শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমই একটা সহজ ব্রেকফাস্টের নাস্তা বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের তেল ছাড়াই সহজ একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এক বাটি মাপ করে টক দই নিয়েছি। সেই বাটির মাপ করে এক বাটি আমি সুজি নিয়েছি। তো সুজিটা আমি শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও সমস্ত উপকরণগুলো একসাথে দিয়ে গুঁড়ো করে নিতে পারেন। পরিমাণ মতো লবণ, আপনারা চাইলে দইয়ের পরিমাপটা কমিয়েও নিতে পারেন, হাফ বাটি দিতে পারেন। এই চামচের মাপ করে দু চামচ সাদা তেল দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। তো আমি এবার সেই বাটির মাপ করে এক বাটিরও কম জল নিয়েছি। তো কিছুটা জল এর মধ্যে দিয়ে দেব, পুরোটা দেব না, হাফ দিয়ে দিচ্ছি আর হাফটা রেখে দিচ্ছি। এইভাবে বেটারটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, সুজিটা যাতে ভালো করে মিশে যায় দইয়ের সাথে এবং সুজিটা অনেকটা ফুলেও উঠবে। এর জন্য একটু কিছু টাইম দিতে হবে, তো এর কারণে আমি পনেরো মিনিট টাইম দিচ্ছি। খুব সুন্দর করে একটা বেটার তৈরি করে নিয়েছি। তো এবার আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার আমি কয়েকটা সবজি নিয়েছি, এই যে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর গাজর নিয়েছি। এগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। গ্রেটারে আমি গ্রেট করে নেব। তো সবজিগুলো আগে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা গ্রেট করে নেব। আপনারা চাইলে পেঁয়াজটা কুচি করেও দিতে পারেন। লঙ্কাগুলো এবার কেটে নেব।
পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। তো এইদিকে আমি সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। পুরো এই যে নাস্তাটা হবে পুরো একেবারে স্বাস্থ্যকর একটি নাস্তা, ছোট থেকে বড়দের সবারই পছন্দের। খেতেও কিন্তু দারুণ লাগবে, পুরো দুর্দান্ত টেস্ট। এবার আমি ব্রেটারের মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেকিং সোডা দিতে পারেন, তো এরই হাফ কিন্তু বেকিং সোডা দিতে হবে। এবারও ভালো করে মিশিয়ে নেব। পাউডার দেওয়ার পরে কত সুন্দর হয়ে বাবলস ক্রিয়েট করেছে, আর বেটারটা অনেকটা হালকা হয়ে গেছে এবং অনেকটা ফুলেও উঠেছে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভাপিয়ে নেব। আপনারা চাইলে ব্রেক করতে পারেন, তো ভাপিয়ে নিলে ভালো হয়। এই থালার মধ্যে আমি বেটারটা ঢেলে নেব। তো এর জন্য এতে আমি একটু তেল ব্রাশ করে নেব। একটু সাদা তেল নিয়েছি, রান্নার তেল। তো এইরকম করে ভালো করে ব্রাশ করে নিতে হবে যাতে না তলায় লেগে যায়। ব্রাশ করে নিয়েছি। এই বেটারের মধ্যে আমি দু চামচ মতো চিনি দিয়েছি, তো সেটা আপনাদের দেখানো হয়নি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে দেবেন, যেহেতু টক দই দিয়েছি এর কারণে। তো এবার আমি এই থালার মধ্যে বেটারটা ঢেলে নেব। বেটারের ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, পুরো একেবারে থকথকে বেটার বানাতে হবে, খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘন না। উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে এবার আমি জল দিয়ে দেব। দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে বেটারের থালাটা এর উপরে রেখে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা লাগিয়ে পুরো পঁচিশ মিনিটের জন্য হয়ে গেছে। তো আমি কড়াই থেকে তুলে নিয়েছি, এই যে হাতে লেগে যাচ্ছে না, এবং আমি একটা কাঠি দিয়েও চেক করে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি, খুব বৃষ্টি চলে এসছে বলে। তো এবার আমি এটা ঠান্ডা করে নেব, ঠান্ডা করে মোল আউট করে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। আর উপর থেকে একটু আমি লঙ্কার গুঁড়ি ছিটিয়ে দিয়েছি।
ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে এই সাইডগুলো এরকমভাবে একটু ছাড়িয়ে নেব, যাতে খুব সহজে উঠে যায়। এই যে কিছুটা অংশ কিন্তু উঠেও গেছে। তো এবার আমি থালার মধ্যে মোল আউট করে নেব। এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে, উল্টো সাইডও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো মিক্সিতে করলে আরও ভালো হতো, যেহেতু আমি শিলপাটাতে এগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটাকে পিস করে কেটে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে।